আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এবং আপনাদেরকে সকলকে জানাই রমজানের শুভেচ্ছা। আজ শনিবার উনত্রিশ শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, এক মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, ষোলোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা পাঁচ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা উনিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা বারো মিনিটে এবং জোহর শেষ হবে চারটা বাইশ মিনিটে। আসর শুরু হবে চারটা তেইশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টায়। আজকে মাগরিব শুরু হবে ছয়টা চার মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা পনেরো মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা ষোলো মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটায়। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটায়। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট পর্যন্ত। এ ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আগামীকাল থেকে মাহে রমজানের পবিত্র রমজান মাস শুরু এবং রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি আমাদের এই চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেটি দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।